জায়েদ বিন হারেসা বলে, রে তাইফের ছেলেরা, না না, আর মারিস না, আর মারিস না, দ্বীনের নবীর গায়ের থেকে তো তোরা রক্ত জড়াইয়া দিলি, রক্ত জড়াইয়া দিলি, আর মারিস না। তাইফের ছেলেরা ডাক দিয়ে বলে, না না, আমরা মানব না, আমাদের মুরব্বীরা বলে দিয়েছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি পাগল হয়ে গেছে। নবীকে পাগল বলে তাইফের ছেলেরা পাথর মারছে। এক পর্যায়ে তাইফের ছেলেরা চলে গেল, দ্বীনের নবী পড়ে আছে তাইফের জমিনে। জায়েদ বিন হারেসা নবীজিকে আঞ্জা দেয়া ধরে খেজুর গাছে গাছের গোড়া গোড়ার মধ্যে বসাইয়া দিছে। দ্বীনের নবী ডাক দে বলে, রে জায়েদ, তাইফের ছেলেরা কি এখান থেকে চলে গেছে? জায়েদ বিন হারেসা ডাক দে বলে, নবী গো, তাইফের ছেলেরা তো এখানে আর নাই। শরীর থেকে রক্ত বাহির হইতেছে, রক্ত বাহির হইয়া জুতাগুলা পায়ের সঙ্গে রক্তের সঙ্গে জমাট বেঁধে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, জায়েদ বিন হারেসা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জুতাগুলা পায়ের থেকে জুতাগুলা খুলে ফেলি। জুতা ধরে টান দিয়েছে। দিনের নবী ডাক দেয় বলে, জায়েদ রে, না না না, জুতা ধরে টান দিস না রে যায়, আমার কলিজার মধ্যে আঘাত লাগে রে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দেখতেছেন। জিবরাইল ফেরেশতা আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ গো, তাইফের ছেলেরা, তাইফের ছেলেরা তোমার বন্ধুর গায়ে পাথর মারে, তুমি কেমনে সহ্য করো গো আল্লাহ? কি গো আল্লাহ, তুমি কেমনে সহ্য করো? জিবরাইল ফেরেশতা নবীজির সামনে হাজির হয়ে গেছে। কি গো নবীজি, তাইফের ছেলেরা আপনার গায়ে পাথর মারতে মারতে বেহুশ করে জমিনের মধ্যে ফালাইয়া দিয়েছে। নবী গো, অনুমতি দেন, অনুমতি দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয় শত পাখা দান করেছে। কি গো নবীজি, অনুমতি দেন, দুইটা পাখা দিয়ে আমি তায়েফকে এমন জোরে চাপ মারবো, চাপ মারার সঙ্গে সঙ্গে সত্তর গজ মাটির নিচে ডাবাইয়া দিব, সত্তর গজ মাটির নিচে ডাবাইয়া দিব। এই কথা বলতে না বলতেই দিনের নবী রহমাতাল লিল আলামিন মোনাজাতের মধ্যে হাত তুলে দিয়েছে, মোনাজাতের মধ্যে হাত তুলে দিয়েছেন। কি বলতেছেন? কি গো আল্লাহ, তাইফের ছেলেরা আমাকে চিনে না, তাইফের ছেলেরা, তাইফের ছেলেরা আমাকে বোঝে না, তাইফের উপরে গজব দিও না, তাইফের উপরে তুমি যদি গজব দিয়ে দাও তাইফের ছেলেরা সব লোক মারা যাবে গো আল্লাহ। আর তাইফের লোকেরা যদি মারা যায়, আমি নবীজি কাদের কাছে ওই মধুর কালিমার দাওয়াত দেব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাঝে মধ্যে আমি বলে থাকি, এক সাহেব আর এক চাকর রওনা করছে শহরের দিকে। কোন দিকে রওনা করছে? এক চাকর আর এক সাহেব শহরের দিকে রওনা করছে। প্রতিমধ্যে জোহরের নামাজের সময় হয়ে গেছে। চাকর মানুষ, গরিব লোক, এবার আবার নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। তো জোহরের আজান যখন হয়ে গেছে, চাকর ডাক দেয়া বলতেছে সাহেবকে। কাকে বলতেছে? সাহেবকে বলতেছে, স্যার জোহরের আজান হয়ে গেছে, চলেন না নামাজটা আদায় করে আসি। সাহেব কয়, বেটা জীবনে দেখছস আমাকে নামাজ পড়তে? আমার জীবনে দেখছস আমাকে নামাজ পড়তে, তুই আমাকে নামাজের কথা কস? কয়, না স্যার, আমি তো জীবনে দেখি নাই। স্যার আজান যখন দিয়েছে আপনাকে দাওয়াত দিলাম। কি দিলাম? তো স্যার আপনি পড়েন আর না পড়েন, আমাকে যদি একটু সময় দিতেন তাহলে নামাজটা আদায় করে আসতাম। সাহেব মনে মনে চিন্তা করে, আমি জীবনে নামাজ পড়ি না, আমিও তো মুসলমান, ওরাও যদি অনুমতি না দেয় তাহলে আমার মরার পরে জায়গা হবো কই? একটু চিন্তা এসে গেছে যে আমার মরার পরে আমার জায়গাটা হবো কোথায়। যা জলদি যাবি তাড়াতাড়ি আসবি, জলদি যাবি। কথার ভাব দেখছেন, সাহেব মানুষ তো যা কয় তাই চলে। হ্যাঁ, জলদি যাবি তাড়াতাড়ি আসবি। চাকর মনে মনে চিন্তা করতেছে, না হয় জলদি যাব তাড়াতাড়ি আসবো, একটু সময় তো পেয়ে গেলাম, নামাজটা আদায় করেই আসি। চাকর গেছে মসজিদে নামাজ পড়ার জন্যে, সাহেব তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বুঝতে পারছেন তো, সাদা ধোয়া ছাড়া দিছে। চাকরের আবার পিসাব বইলা দিছে যে প্রত্যেক নামাজের শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে এরপরে বের হবি মসজিদের থেকে।
তো চাকর নামাজ শেষ, নামাজের পরে কর গুনে গুনে তসবিহ পাঠ করতেছে। কি গুনে গুনে? হাতে যদি তসবির দানা না থাকে তাহলে আমরাও তো হাতের কর গুনে গুনে জিকির করি, করি না? তো এইভাবে চাকর মসজিদের ভিতরে নামাজ শেষে জিকির করতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তসবিহ পাঠ করতে করতে একটু সময় একটু বেশিই লেগে গেছে নাকি? বেশি লেগে গেছে। সাহেব মনে মনে চিন্তা করতেছে, জীবনে নামাজ পড়ি না তাতে কি হয়েছে, নামাজ পড়ার তো এত দেরি করার কথা না, দেখি তো আবার ঘুমায় টুমায় গেল নাকি। জানালার ফাঁক দিয়ে উকি মাইরা দেখে কর গুনতেছে, কর কি গুনতেছে, তা আস্তে আস্তে জিকির করতেছে। সাহেব বাইরের থেকে দেখতেছে যে কর গুনতেছে, কর। সাহেব মনে মনে চিন্তা করতেছে, হায় রে মারছে তো, ও গেল যে এক সপ্তাহে বাজার করার জন্য টাকা পয়সা দিছি, ও যে এই এক সপ্তাহের ভিতরে কয় টাকা চুরি করছে, কয় টাকা মারছে, ও নিরালা হিসাব স্টার্ট দিছে। চোর মনে করে, চোর মনে করে দুনিয়ার সব মানুষ চোর, নামাজি বান্দা মনে করে দুনিয়ার সব মানুষ নামাজি, ঠিক কিনা? সাহেব মনে মনে চিন্তা করতেছে, ওরে যে গেল এক সপ্তাহে বাজার করার জন্য টাকা দিছি, ও নিরালা হিসাব স্টার্ট দিছে। জানালার ফাঁক দিয়া চাকরকে ডাক দেয়া বলতেছে, কি বেটা কিসের হিসাব করস, বাড়বে না, কিসের হিসাব করতেছিস? মুসলমান ভাইয়েরা আমার, এবার চাকর মসজিদের ভিতর থেকে ডাক দেয়া বলে, না না, আমি কোনো হিসাব নিকাশ করি না, আমি আল্লাহ তাআলার জিকির পাঠ করতেছি, আমি আল্লাহ তাআলার জিকির পাঠ করতেছি। সাহেব কয় মনে মনে বলতেছে যে আমি ভাবলাম কি আর হইল কি, যাজ্ঞা আমার মনের খবর তো আর রাখে নাই, বেরোবি না, বাড়িতে যাবো না। মুসলমান ভাইয়েরা আমার, এবার চাকর মসজিদের ভিতর থেকে উত্তর দেয়, সাহেব যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে মসজিদের ভিতরে আসতে দেয় না, সেই খোদা কেন জানি গো আমি মসজিদের ভিতরে আসলে বাইরে যাইতে দিতে চায় না।
যে আল্লাহ আপনাকে মসজিদের ভিতর আসতে দেয় না, সেই খোদা কেন জানি আমি ভিতরে আসলে বাইরে যাইতে দিতে চায় না। সেই জন্য বলছিলাম যে চোর মনে করে দুনিয়ার সব মানুষ চোর, নামাজি বান্দা মনে করে দুনিয়ার সব মানুষ নামাজি। এক লোক সারা রাত চুরি করছে, চুরিদারি করার পরে শেষ রাত্রের দিকে পুকুরের এক পাশে হাত পাও দৌত করতেছে। পুকুরের অন্য পাশে এক আল্লাহর ওলি তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য ওযু বানাইতেছে। চোর মনে মনে চিন্তা করতেছে, হায় রে, আমি বোধহয় ভাবছিলাম এই এলাকায় আমি একাই চোর, না আমার মতো দিয়ে ওই পাশে আরেকজন হাত পাও ধুইতেছে। নামাজি বান্দা মনে মনে চিন্তা করতেছে, হায় রে, আমি ভাবছিলাম এই এলাকায় বোধহয় আমি একাই তাহাজ্জুদের নামাজ পড়ি, না না, আমার মতো ওই পাশে আরেকজন অজু বানাইতেছে। তো নামাজি বান্দা মনে করতেছে দুনিয়ার সবাই নামাজি, চোর মনে করতেছে দুনিয়ার সবাই চোর। তো বলতেছিলাম যে মাহফিলে আসার জন্য এটাও একটা ভাগ্যের ব্যাপার। চাকর হলে কি হবে, সে নামাজের জন্য মসজিদে গেছে, সাহেব হলে কি হবে, সে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। এই জন্য আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, দোকানের পাটে আড্ডা মারতেছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলেই জান্নাতের বাগানে চলে আসি। তো বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন লক্ষাধিক নবী পয়গম্বর এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্যে, মানুষের কল্যাণের জন্যে, মানুষের শান্তির জন্যে, মানুষের মুক্তির জন্যে। সমস্ত নবী পয়গম্বরদেরকে যতগুলো গুণ, যতগুলো মুআজিজা দিয়েছেন, সমস্ত গুণ, সমস্ত মুআজিজা একত্রিত করিয়া আমাদের নবীকে দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, সমস্ত নবী পয়গম্বরদেরকে যতগুলো গুণ, যতগুলো মুআজিজা দিয়েছেন, সব কিছু একত্রিত করিয়া আমাদের নবীকে দান করেছে। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? অল্প না বেশি? খুশি আছি, কিন্তু নবীর সুন্নত তো মানতে রাজি না, ঠিক কিনা? সুন্নতের কথা কইলেই কয় রাখেন হুজুর, এখন পর্যন্ত বিয়ে শাদী করলাম না, কিসের দাড়ি দড়ি রাখবো? দাড়ির কথা কইলেই কয় আর কত সুন্নত আছে, দাড়ির সুন্নতে এত টানাটানি করেন কে? এখন পর্যন্ত বিয়ে শাদী করলাম না, এখন পর্যন্ত ছেলে ছেলে মেয়ের বাপ হতে পারলাম না, এখন পর্যন্ত দাদা হতে পারলাম না, আপনি দাড়ি রাখার জন্য এত ব্যস্ত হয়ে গেছেন। হুজুরে বলে তার দাড়ির জন্য ব্যস্ত হয়ে গেছে।
আমরা তো শুধু সুন্নত চালু দিছি, খাওয়ার আগে মিষ্টি খাওয়া সুন্নত না খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, শুধু এই এই সুন্নত নিয়ে আমরা টানাটানি বেশি করি, ঠিক কিনা? কিন্তু নবীকে যদি আমরা মহাব্বত না করি, ভালো না বাসি, তাহলে তো জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুকে ভালোবাসো, আমার বন্ধুকে যদি খুশি করতে পারো, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাব। রহমাতাল্লিল আলামিন, ইমামুল মুরসালিন, তেষট্টি বছর উম্মাতি উম্মাতি বলেই কান্না করছে। নবী আমাদের জন্য কান্না করছেন, আমরা তো নবীর জন্য কিছু করি না। দুনিয়াতেও কান্না করছেন, হাসরের ময়দানেও কান্না করবেন, এখনো এখনো কান্না করতেছেন। হাসরের ময়দানে সমস্ত নবী পয়গম্বরদেরকে দেখা যাবে, কিন্তু আমাদের নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যাবে না, কেউ তালাশ করে পাবে না, কেউ তালাশ করে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দেয়, বলবে, জিবরাইল রে, আমার বন্ধু কোথায়? আমার বন্ধুকে তালাশ করে এনে দাও, আমার বন্ধুকে আমার সামনে আসতে বলো। মুসলমান ভাইয়েরা আমার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়, বলবে, জিবরাইল রে, আমার বন্ধু কোথায়? আমার বন্ধুকে আমার সালাম জানায় দাও। জিবরাইল ফেরেশতা তামাম হাসরের ময়দান, তামাম হাসরের ময়দান খুঁজবে, তন্ন তন্ন করে খুঁজবে, কোথাও দিনের নবীকে তো তালাশ করে পাবে না, কোথাও তালাশ করে পাবে না জিবরাইল ফেরেশতা। ব্যাক করবে আল্লাহর দরবারে, আল্লাহ গো, আমি খুঁজেছি, তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও দিনের নবীকে তো তালাশ করে পাইলাম না। জিবরাইল, কিভাবে তালাশ করেছো? না না, তুমি যেইভাবে তালাশ করেছো এইভাবে তালাশ করে আমার বন্ধুকে পাবে না। মাবুদ গো, তুমি বলে দাও কিভাবে আমি তালাশ করব। জিবরাইল, আমার বন্ধুকে, আমার বন্ধুকে তালাশ করে পাইতে হলে রে জমিনের মধ্যে কান লাগা লাগাইয়া খুঁজতে থাকো, যেখানে যাইয়া শুনতে পাবে মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, রব্বি হাবুলিয়া উম্মতি উম্মতি।
কি রে জিবরাইল, যাও যাও, আমার বন্ধুকে খুঁজতে থাকো। এবারও জিবরাইল ফেরেশতা জমিনের মধ্যে কান লাগা লাগাইয়া খুঁজতে থাকবে। খুঁজতে খুঁজতে যখন সোনার মদিনায় চলে আসবে, তখন জিবরাইল শুনতে পাবে মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে। মুসলমান ভাইয়েরা আমার, জিবরাইল ফেরেশতা রওজা পাকের কিনারে দাঁড়াইয়া ডাক দিয়ে বলবে, কি গো নবীজি, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানাইছে গো নবীজি। মুসলমান বাবাজিরা আমার, ঠিক তখন আমার আপনার নবী রওজা পাকের দুই ধারে এইভাবে দুই হাত ভর করে মাথা উঁচু করবেন, মাথা উঁচু করে নজর করে দেখবেন নিজের এতিম উম্মতগুলা পানি পানি বলে গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, ছটফট করতেছে। সঙ্গে সঙ্গে রওজার ভিতরে বসে পড়বে, কি রে জিবরাইল, আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের মুখে ছেড়ে দিয়ে আমাকে বেহেশত দিবার জন্য এসেছে, যাও যাও ফেরত চলে যাও, আল্লাহর যা বলে দিও আমি তার জান্নাত চাই না, আমি তার বেহেশত চাই না, আমি তার বেহেশত চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও আমার বন্ধু যেন উম্মতের জন্য না কান্দে। আমি আমার বন্ধুর সঙ্গে ওয়াদা দিলাম আজকের হাসরের ময়দানে আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করে তার একটা উম্মত জাহান্নামের পরিচয় দিব না, একটা উম্মত জাহান্নামের পরিচয় দেব না। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? অল্প না বেশি? তো নবীজিকে ভালোবাসতে হবে, নবীজিকে মহাব্বত করতে হবে। আমাদের পর্যন্ত তো দিন ইসলাম এভাবে এভাবে আসে নাই। সাহাবে আজমাইনদাকে নবীজিকে কত মহাব্বত করছেন, হ্যাঁ, কত ভালোবাসছেন, নিজের বিবির চাইতেও বেশি ভালোবাসছেন, ছেলে মেয়ের চাইতেও বেশি ভালোবাসছেন, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসছেন। এই আমাদের পর্যন্ত দিন পৌঁছাইতে নবীজিও তো কত কষ্ট করেছেন। আর আমরা তো মুসলমান, আমরা নামে মুসলমান, কাজে মুসলমান না। নামে মুসলমান, বাপদাদাই মুসলমান ছিল, আমরাও মুসলমান। দিনের জন্য, ইসলামের জন্য আমরা তো কোনোদিন একটা চর পর্যন্ত, একটা থাপ্পড় পর্যন্ত খাই নাই। খাইছি? একটা ধমক খাইছি? আজও পর্যন্ত কোনোদিন একটা চর পর্যন্ত খাই নাই, থাপ্পড় খাই নাই, একটা ধমক খাই নাই ইসলামের জন্য। হ্যাঁ, আমার দাদাই মুসলমান, আমিও মুসলমান।
যারা অন্য ধর্মে আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে এটা ইসলাম ধর্মের দাম কেমন। কত মানুষ আছে দিনকে, ইসলামকে, হ্যাঁ মুসলমানদেরকে পছন্দ করে, হ্যাঁ ইসলামকে পছন্দ করে, কিন্তু তারা ওই ধর্মের থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না, কারণ তার বাপ দাদারা অন্য ধর্ম পালন করে। তাই একটা হিন্দু মানুষ যদি মুসলমান হতে যায় তার জীবনের সব কিছু ছেড়ে দিতে হয়, ঠিক কিনা? আমরা কি ছাড়ছি? একটা হিন্দু যখন, অন্য ধর্মের মানুষ যখন মুসলমান ধর্ম গ্রহণ করে তার এলাকার থেকেও বের করে দেওয়া হয়, ঠিক কিনা? বের করে দেওয়া হয়। তো সেই দিন, সেই ইসলাম আমাদের কাছে আসছে কত কষ্টের বিনিময়ে, কত কষ্টের বিনিময়ে। নবীজি মক্কানগর ছেড়ে মদিনায় হিজরত করছেন একমাত্র দ্বীনের জন্য, ঠিক কিনা? দ্বীনের জন্য। জন্মভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করছে। এখনো এখনো যারা মুসলমান হয়, অন্য ধর্মের থেকে মুসলমান হয়, তাদেরকে এই গ্রাম থেকে, এলাকার থেকে তাড়িয়ে দিতে হয়। তাড়িয়ে দেয় না? বাপদাদা ছাইরাও অন্যত্রে যায় বসবাস করতে হয়, সে এলাকায় আর বসবাস করতে পারে না। আছে না নাই? অনেক আছে। মক্কানগর ছেড়ে মদিনায় হিজরত করছেন আমাদের নবী রহমাতাল্লিল আলামিন। যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, আমাদের নবীর কষ্ট হয়েছে কি হয় নাই? জন্মভূমি ত্যাগ করে যখন যায়, আপনি একটু যায় দেখেন তো, একটু চিন্তা করে দেখেন তো, আপনাকে যদি এখান থেকে জুলুম অত্যাচার করে এই গ্রাম থেকে বের করে দেওয়া হয়, আপনার কেমন লাগবে? একটু চিন্তা করে দেখছেন? নবীজি একদিন হযরত আবু বকরকে ডাক দেয়া বলতেছেন, আবু বকর, এই মক্কা নগরে আমাদের আর থাকা হলো না। মুসলমান ভাইয়েরা আমার, দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন হযরত আবু বকরকে ডাক দেয় বলে, আবু বকর রে, জন্মভূমি ছেড়ে আমরা মদিনায় চলে যাব। হযরত আবু বকর ডাক দেয় বলে, নবী গো, কোন দিন যাবেন সেটা তো আমি জিজ্ঞেস করতে পারবো না। কি গো নবীজি, হিজরতের সাথে কি আমি আবু বকর হব? দ্বীনের নবী বলেন, আবু বকর রে, সে হিজরতের সাথী হবে তুমি। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পর হঠাৎ করে একদিন গভীর রাত দ্বীনের নবী আবু বকরের বাড়ির দুয়ারের সামনে দাঁড়াইয়া ছোট্ট কণ্ঠে ডাক দিয়েছে, ছোট্ট কণ্ঠে ডাক দিয়েছে, আবু বকর। সাথে সাথেই হযরত আবু বকর লাব্বাইক বলে উঠেছে। কি রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, কি গো নবীজি, না না, আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছেন আবু বকর রে, এই মক্কা নগর ছেড়ে মদিনা মদিনাতে চলে যাব, মক্কা নগর ছেড়ে আমি মদিনায় চলে যাব, সেই হিজরতের সাথী হবে তুমি আবু বকর। কি গো নবীজি, আপনি তো সময় বলে দেন নাই, আপনি তো টাইম বলে দেন নাই, সেই জন্য আমি আবু বকর সেই দিন থেকে বিছানার মধ্যে আর পিঠ লাগাই নাই। সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই। নবী গো, প্রতিদিন আমার বিবি আমাকে জিজ্ঞেস করে কি জন্য আপনি দাঁড়িয়ে থাকেন? কি গো নবীজি, আজ থেকে ছয় মাস আমি বিছানার মধ্যে পিঠ লাগাই না, দরজার মধ্যে পিঠ লাগাইয়া দাঁড়িয়ে থাকি। আমার বিবি আমাকে প্রতিদিন জিজ্ঞেস করে, স্বামী গো কি হয়েছে, কি জন্য আপনি বিছানার মধ্যে ঘুমান না, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন? ও নবী গো, আমি কোনোদিন আমার বিবির কাছেও বলি নাই, আমার বিবির কাছেও বলি নাই, কারণ মহিলা মানুষ তো। আমার বিবির কাছে যদি আমি বলি যে নবীজি মক্কা নগর থেকে মদিনায় হিজরত করবে, আমার বিবি অন্য কারো কাছে বলেও দিতে পারে। ছয় মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছে।